অনেকে প্রশ্ন করে থাকেন, দাদা আমি ইআই ট্রেনিং নেব, যেটাকে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বলতে কৃত্রিম প্রজনন বলে, যে আমার পড়াশোনা মাধ্যমিক পাস বা যতটুকু কি কতটুকু যোগ্যতা লাগে না লাগে, কি করতে হবে, কোন কোম্পানিতে নাম্বার দেন, এগুলো নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম। এটা হয়তো আপনারা অনেকে দেখেন নাই, আমার কৃষিখামার ও খামারীদের গল্প ওই চ্যানেলে দেওয়া আছে। তারপর ঠিক আছে, অনেকে বলছিলেন, এই জন্য আমি আবারও ভিডিওটা তৈরি করছি। যার দরুন বলতে আপনার শিক্ষাগত যোগ্যতার বিষয়টা সর্বনিম্ন মাধ্যমিক পাস হতে হবে। আর দ্বিতীয়ত আপনার এরিয়াতে অনেকে বলে থাকেন যে আমার এরিয়াতে একজন এসিআই এর এআই কর্মী আছে বা এডিএল এর আছে বা লালতীর রিজার্ভের সরকারি ব্রাকের ইত্যাদিতে যেগুলো কোম্পানি আমাদের দেশে আছে, টিডিএল থেকে ধরে সবারই একজন একজন আছে, কিন্তু আমি কি পারবো? হ্যাঁ, সেক্ষেত্রে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, আপনি পারবেন। সেখানে হয়তো আপনি কিভাবে পারবেন ওইটা আমি এই ভিডিওতেই বলবো। আর আপনারা অনেকে বলে থাকেন যে এআই ট্রেনিংয়ের জন্য কোথায় যোগাযোগ করব। অ্যাকচুয়ালি ট্রেনিংয়ের সাথে সাথে আমাদের আরও কিছু বিষয়, সেটা হচ্ছে আমরা কিভাবে আমরা ক্যান কয়টা নেব, দুই লিটারের না দশ লিটারের নেব, এবং আমরা ট্রেনিংয়ের যে সময়সীমা ইত্যাদি, তারপরে ওখানে আপনারা কি কি প্যাকেজ পাবেন, আপনাদের বাসা থেকে ডিলার কতটুকু দূর, ইয়ে নিয়ে আমি আপনাদের একটু শর্টের মধ্যে বলে দিতে পারবো যে আপনি ওইটা নেন ওইটা নেন। সম্পূর্ণ ভিডিও দেখুন, দিলে ভিডিও দেখলে আমি ভিডিওর মধ্যে সবটা শেয়ার করবো আপনাদের, যে আপনারা কোন ধরনের ক্যান নিলে ভালো হবে বা আপনাদের লোডিং পয়েন্ট কতটুকু। আমাদের দেশে ব্রাক, এসিআই, এডিএল, লালতীর, তাছাড়া বলতে আরও যে নতুন অনেকগুলা ইজাব আছে, টিডিএল আছে, তারপরে আরও কয়েকটা, প্রায় সাত আটটা কোম্পানি আছে আমাদের দেশে। তো আমি একে একে বলে নিচ্ছি। ইআই ট্রেনিংয়ের জন্য সবচেয়ে যোগাযোগের জন্য ভালো মাধ্যম হচ্ছে আপনার যে জেলাভিত্তিক বা থানাভিত্তিক একজন ডিলার থাকে, যে ডিলার ডিলারের কাছে কাছে আপনার সিমেন্টগুলা স্টক থাকে, ওখান থেকে সব এআই কর্মী নিতে হবে। তো ওনার কাছে গেলে ওনার কাছে একটা লিস্ট থাকে যে ওনার আন্ডারে কতগুলো ইউনিয়ন আছে এবং কোন ইউনিয়নে কতজন লোক আছে এবং কোনটা ফাঁকা আছে। এক্ষেত্রে ওনার সাথে যোগাযোগ করলে উনি বলে দিতে পারবে যে ওনার এখানে কোনটা ফাঁকা আছে। সবচেয়ে সহজ একটা যুক্তি। তারপরও যদি বলতে আরও এর চেয়ে ভালো পদক্ষেপ যে আমার অঞ্চলে আছে, থাকা সত্ত্বেও ভালোভাবে প্রোভাইড করতে পারতেছে না, অন্য কোম্পানির এআই কর্মী আসতেছে, আমি আবার নতুন করে এডিএল বা এসিআই বা ব্রাকে যাইতে চাচ্ছি, কীভাবে কি, এই জন্য আপনারা যে ম্যানেজার আছে, এরিয়া সেলস ম্যানেজার, ওই ডিলার যে ডিলারের কাছে আসলে এরিয়া সেলস ম্যানেজারের নাম্বার আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে ওনার সাথে আপনার ভালোভাবে কথাবার্তা বলে নিতে পারবেন। তো অনেকে দেখবেন তো, যেমন আমরা আমাদের অঞ্চলে ছিলাম, আমার অঞ্চলে এসিআই এর ছিল তিনজন, একজন ক্যান্সেল, দুইজন। তো এরিয়া বড়, গরু আছে প্রচুর, দেখা যাচ্ছে ব্রাকের যে একজন আছে উনি আপনার মাসে শো দেড়শো দেয়, দিয়েও কভার করতে পারে না এত পরিমাণ। আর আমরা যে এসিআই ছিলাম আমরা বলতে অনেক দিতে পারতাম। এটা হচ্ছে সম্পূর্ণ কি মার্কেটিং সিস্টেমটা এরকম, যে যত সেল করতে পারবে এইরকম সিস্টেমটা বর্তমানে। আর এআই এমন একটা পেশা, এআই পেশা বর্তমানে বলতে অনেক লোক অনেক লোক ওটার মধ্যে আসে। ওটা যখন আমরা এআই করি তখনকার সময় যে প্রাথমিক ট্রিটমেন্ট ব্যাপারে বা যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেওয়ার পরে যে একটা প্রাথমিক ট্রিটমেন্ট হয়, সেক্ষেত্রে বলতে মোটামুটি যদি আপনার এই সেক্টরে মন মানসিকতা থাকে কোনো কিছু করার, তাহলে কিন্তু অনেক দূর আগায় যেতে পারবেন, সমস্যা নাই, পিছুটান নাই। কিন্তু খামারের সাথে ভালো ব্যবহার ইত্যাদি ইত্যাদি করতে হবে। আর পড়াশোনার ব্যাপারটা বললাম, নাম্বারটা আপনারা কোথা থেকে পাবেন ওইটা বললাম। আর এই যে যে বন্ডিংটা খামারিদের সাথে, আপনি মনে করেন যে ওই লাইনে আসতে চাচ্ছেন, খামারির সাথে আপনার ভালো ব্যবহার থাকতে হবে, ওদেরকে ভালোভাবে বুঝাইতে হবে, সিমেন্ট সম্পর্কে বুঝাইতে হবে যে ওই ওইটার জন্য ওই তো পার্সেন্ট দেওয়া লাগে। যেমন আমরা দেশিকে একটু বড় যদি হয় ওইটাকে আমরা একশো পার্সেন্ট দেবো, আর যদি একটু পার্সেন্ট বেশি, আমাদের দেশে আবহাওয়া মনে করেন যে একটু গরম, আর ফ্রিজিয়ান সাধারণত শীত প্রধান দেশের গরু, তো শীত প্রধান দেশের গরুর জন্য ওখানে আমরা একশোতে একশো দিলে একটু সমস্যা হয়। আবার যেমন আমরা দেশিকে যখন শাহিওয়াল দিই, দেশিকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল দিতে পারবেন। গাভীর ওজন যদি মোটামুটি একশো আশি থেকে দুইশো কেজির মধ্যে হয়, বা এর চেয়ে কম হলে এর আগে দুইটা চারটা বাচ্চা দিচ্ছে, আপনারা এগুলো দিতে পারবেন। দেখুন আমি ভিডিওতে এগুলা না বললেও হতো যে অত কেজি অত কেজি, যে অনেকে বলেন, আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। তো ওটাই ছিল আজকের ভিডিও। অ্যাকচুয়ালি ইআই যে করবেন ট্রেনিং, ট্রেনিংয়ের একটা নিয়ম আছে, কোম্পানির রুলস আছে, কত টাকা দিতে হয়, কীভাবে কী দিতে হয়, এগুলা সম্পূর্ণ তার সাথে যোগাযোগ করলেই হবে। তবে আপনার ইউনিয়নে একজন আছে, দুজনও দিয়ে থাকে, তিনজনও আছে, এটা আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন। আমার কাছে বললে আমি আপনাদের নাম্বার দিতে পারবো না, তবে আপনাদের ওইটুকু বলতে পারবো, আপনাদের একটাই ডেস্টিনেশন আছে, আপনাদের যে ডিলার আছে, যেমন এসিআই ডিলার বা ব্র্যাকেরও ডিলার আছে, ব্র্যাকের সরাসরি কাস্টমার অফিসার আছে, তো তার সাথে করতে হবে। এডিএল এর ডিলার থাকবে, লালতীরের ডিলার থাকবে, ইত্যাদি ইত্যাদি, সবার ডিলার থাকবে। হয়তো অনেকে এক দুই কোম্পানির সিমেনও এক একাই নিয়ে নেয়, ওই ডিলারের সাথে যোগাযোগ করলে আপনারা ইআই ট্রেনিং সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন।
এখন কথা হচ্ছে ভাই, আপনারা ডিলারের সাথে কথা করলেন বা মার্কেটিং যে অফিসার আছে যে কোম্পানির আপনারা ট্রেনিং নিতে যাবেন তাদের সাথে কথাবার্তা হলে মোটামুটি আপনার টাকা পয়সাও ফিক্সড করবেন। এখন ওই জিনিসটা হচ্ছে ইয়া, কারণ আমরা কি ক্যান নেব এবং কয় লিটারের ক্যান নেব এবং প্যাকেজটা কি, প্রাইস কেমন, কোন ধরনের গান নেব, তো সম্পূর্ণ ভিডিও দেখুন। দেখুন আমাদের যদি লোডিং পয়েন্ট কাছে হয়, যেখান থেকে আমরা সিমেন্ট সংগ্রহ করব বা নাইট্রোজেন সংগ্রহ করব, যেমন এই যে লিকুইড নাইট্রোজেন সংগ্রহ করতেছে ক্যানের মধ্যে, এগুলা ক্যানের মধ্যে আপনার বীজ সুরক্ষিত রাখতে গেলে নাইট্রোজেন, লিকুইড নাইট্রোজেন ক্যানে আপনার এগুলো রাখতে হবে। তো এই জন্য বলতে আমাদের কি করা উচিত, এখানে কিন্তু অনেকগুলো কোম্পানি আছে, অনেকগুলো কোম্পানির এই নাইট্রোজেন সিলিন্ডার আছে, যেমন আইনক্সের আছে, ক্রায়োজেনের আছে, ওয়াইডিএসের আছে, গোল্ডেন ফিনিক্সের আছে। তো গোল্ডেন ফিনিক্সের যে ইআই ঘান দেখুন, ওটা হচ্ছে ইআই গান, এবং গোল্ডেন ফিনিক্সের ইআই যে ক্যান আছে, তো এগুলাতে একটু এআই গানটা আমার কাছে অনেকটা ভালো লাগছে। আর ওই যে না গোল্ডেন ফিনিক্স যে ক্যান, ক্যানটা আপনার মজবুত, অন্যান্য তুলনায় গ্যাস ইয়ে করলে ওটাতে একটু বেশি থাকে, এক দুদিন বেশি থাকে। তারপরে ওয়াইডিএস আমি ইউজ করি, ওয়াইডিএস বলতে অনেক ভালোই, খারাপ না, চায়না প্রোডাক্ট হলো। আর ইন্ডিয়ান যে ক্রায়োজেন আমি শেষ মুহূর্তে আমি নিচ্ছি। তো এখন কত হচ্ছে কোন কোম্পানি কেমন, যেমন ব্র্যাকে যদি আপনি এআই ট্রেনিং করতে চান তাহলে ব্র্যাকের তিন মাসের একটা কোর্স, তো তিন মাসের মধ্যে হয়তো দেড় মাস তারা করায় আর দেড় মাস প্র্যাকটিক্যালে এ করে, তো খাওয়া দাওয়া সব হবে আপনার এই ব্র্যাকের আন্ডারেই। তো সেখানে আপনার হয়তো চল্লিশ হাজারের মতো খরচা যাবে। আপনার দশ লিটারের একটা দেবে, একটা গান দেবে জার্মানি গান, এবং সাথে আড়াই লিটার বা দেড় লিটারের একটা ক্যান দেবে। এটা হচ্ছে ব্র্যাকের। আর এসি এর ক্ষেত্রে যদি যান, এসি এর আপনার এই তিন মাসেরই সবগুলারই কিন্তু ফিল্ডে আপনারা প্র্যাকটিসে পাঠাই দেয়, হয়তো পনেরো দিনের মতো ট্রেনিং করাবে আপনার যে ম্যানেজার আছে ওনার সাথে যোগাযোগ করলেই হবে আপনাদের, বা ডিলারের সাথে। ওই ক্ষেত্রে আপনাকে আজ থেকে দু বছর আগের কথা বলছি, যেমন আমি two point three zero Y D S আর একটা গান আর খাবার দাবার ছিল পনেরো সতেরো দিন তাদের আন্ডারে, এখানে আমার প্রায় চল্লিশ হাজারের মতো গেছিলো। এখন হয়তো একটু বাড়ছে, যদি আপনি দশ লিটার ইউজ করেন হয়তো ষাট ষাটের মতো চলে যাবে, পঞ্চান্ন থেকে ষাট হাজার যাইতে পারে। তারপরে এটা আপনারা যে মার্কেটিং অফিসার আছে এসিআই কোম্পানি তাদের সাথে বলে যেতে পারবেন। এবং অন্যান্য যে কোম্পানিগুলো আছে এডিএল টিডিএল, তারপরে হিজাব টিজাব সব বলতে আলাদা আলাদা একটা ক্যাটাগরি আছে, ওদের সাথে কথা বললে হয়ে যাবে। তো কথা হচ্ছে আপনার ক্যান কোনগুলো নেবেন। অনেক সময় যদি টাকা আপনাদের কম থাকে তাহলে ভাই ছোটোগুলা নিয়ে নেবেন, যেমন আড়াই লিটারের একটা নিয়ে নিলেন, পরবর্তীতে যদি লোডিং পয়েন্ট কাছে থাকে আপনার সিমেন্ট যে ভালোই যাচ্ছে সপ্তাহে সপ্তাহে আনতে পারলেন, আড়াই লিটার যদি নেন আপনার সাত আট দিনের মতো থাকে। তো ওখান থেকে আইনেই পরে সেল ভালো হলে অনেকে দেখবেন তো পুরাতন বিক্রি করে, নতুন কিনতে গেলে দাম অনেক বেশি, আর পুরাতন যেমন কিছুদিন ইউজ করছে গ্যাস সব ঠিকঠাক আছে ভালো থাকে, ওইগুলো কিন্তু আপনি অনেক কম দামে কিনতে পারবেন। এটা যারা বলতে অর্থের দিক দিয়ে টানাটানি যে আমি দশ লিটার দুই লিটার একসাথে নিতে পারবো না এটার জন্য, তবে দশ লিটার হলে কি দশ লিটার যদি আপনি নিয়ে আসেন দেখা যাচ্ছে এক মাসের জন্য আপনার লোডিং পয়েন্ট আর যাওয়া লাগবে না। দশ লিটার থেকে আপনি ওই যে আপনার ছোটোটা আছে ওটার মধ্যে ঢাইলে দিলে আপনি কাজ করতে পারবেন। তো ওইটাই দুটা নিলে এটাই সুবিধা। আর যদি আপনার বাড়ি কাছে হয় যে না লোডিং পয়েন্ট একেবারে কাছে, তাহলে আপনি একটাই কাজ সারতে পারেন, এটা আপনার ইচ্ছা। তার এই যে এআই গান, এআই গান আপনার এই যে জার্মানি গানটা ভালো, ইন্ডিয়ানিটাও খারাপ না, অনেকে অনেকটা ব্যবহার করে, এটা হচ্ছে আপনার কাজের উপর ডিপেন্ড করবে যে কোনটা ভালো কোনটা খারাপ। তো আসলে ভাই ওই ছিল। আর এই যে সিমেন্টের ব্যাপারটা, সিমেন্ট আপনি অনেকে আবার ওটা বলে থাকেন যে নাইট্রোজেনে রাখলে কতদিন, নাইট্রোজেনের ডুবন্ত অবস্থায় যদি সিমেন্ট রাখতে পারেন তাহলে আপনার, আমরা আমাদের যে সিনিয়র স্যাররা ছিল তারা বলছে যে একশো বছরে সিমেন্ট নষ্ট হবে না। তো একশো বছর কী ভাই, আমরা তো যেমন এখন একটা সিমেন্ট চাইতেছি ওইটাই এরিয়াতেই পাই না, এত পরিমাণ চাহিদা আছে বাংলাদেশে গরুর ক্ষেত্রে যে গবাদি পশুর কৃত্রিম প্রয়োজন নিয়ে।
তো আমাদের ভিডিও প্রায় শেষের দিকেই, তো এখনও আপনারা দেখেন ভাই, বুঝে শুনে এই সেক্টরে আসেন। তবে এই সেক্টরে ভাই আরাম আছে, মজা আছে, স্বাধীনতা আছে। যদি আপনি খামারিদের সাথে ভালোভাবে মিলেমিশে কাজ করতে পারেন বা সবার সাথে ভালো ব্যবহার সুন্দর রাখতে পারেন, অনেক ভালো। এক্ষেত্রে বলতে পিছুর টান থাকে না। আর যে ট্রেনিং, ইআই ট্রেনিংয়ের শুধু ইআই ট্রেনিং হয় না ভাই, ওখানে ট্রিটমেন্ট অনেকগুলা শেখা যায়, অনেকগুলা শেখা যায়। সে সাথে আপনি যদি যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিয়ে থাকেন চিকিৎসার উপরে, প্রাথমিক চিকিৎসার উপরে, তাহলে তো আরও ভালো। তো ওখান থেকে অনেক কিছু আপনারা আইডিয়া পেয়ে যাবেন।
ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শস্যস্থানে।